বিকাশ থেকে লোন নিয়েছেন, আপনি কিভাবে বিকাশের লোনটাকে পরিশোধ করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটি দেখিয়ে দেব। অনেকেই কিন্তু বিকাশ থেকে লোন নেওয়ার পরে সেটি পরিশোধ করতে পারেন না, যার কারণে আপনাদের লোনটা পরিশোধ করতে অনেকটা সমস্যা হয়ে যায়। সো আপনি লোনটা পরিশোধ করার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনি বিকাশ অ্যাপের মধ্যে চলে আসবেন। আসার পরেই এই যে এখানের মধ্যে লোন নামে অপশনটি কিন্তু আপনি দেখতে পাবেন। যদি এখানে দেখতে না পান তাহলে আরও দেখুন একটি অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এই যে এখান থেকে লোনের অপশনটা আপনি পেয়ে যাবেন। সো আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসটি কিন্তু শো করে যাবে। আপনি বিকাশ থেকে কত টাকা লোন নিয়েছেন সেটা কিন্তু এইখানে দেখাবে। এই যে দেখেন, আমি হচ্ছে বিকাশ থেকে 500 টাকা লোন নিয়েছি। সো আপনার যতটা লিমিট রয়েছে আপনি সেখান থেকে যত টাকা নিয়েছেন, 1000 হতে পারে, 5000 হতে পারে, 10,000 হতে পারে। সো আপনি কিন্তু সেটা এখানে দেখতে পাবেন। এবং হচ্ছে এখান থেকে আপনি আরও একটা বিষয় দেখতে পাবেন, পরিশোধ হয়েছে এখানে হচ্ছে 0%, অর্থাৎ আমি যত টাকা লোন নিয়েছি আমি কিন্তু এক টাকাও কিন্তু এখনও পরিশোধ করিনি। বিকাশে কিন্তু একসাথেও লোন পরিশোধ করা যায়, আবার হচ্ছে আপনি চাইলে আংশিক আংশিক করে কিন্তু এখানে আপনি পরিশোধ করতে পারবেন। সো আপনি যত টাকা পরিশোধ করবেন ততটা কিন্তু এখানে পার্সেন্টেজ হিসেবে দেখাবে। ওকে, সো আমরা যেহেতু একেবারেই পরিশোধ করিনি সে কারণে হচ্ছে এখানে 0% দেখাচ্ছে। আমি যেহেতু একটি লোন নিয়েছি, এই যে এখানের মধ্যে শুধু একটি লোন কিন্তু দেখাচ্ছে। আপনি যদি একাধিক লোন নিয়ে থাকেন আপনাকে যতটা লিমিট দেওয়া হয়েছে, ওকে, আপনাকে 10,000 দিতে পারে, 20,000 দিতে পারে, 5,000 দিতে পারে, আপনার যতটা লেগেছে আপনি ততটা কিন্তু নিয়েছেন, ঠিক আছে। সো আপনি যতবারই নেবেন ততবার কিন্তু এখানে এইভাবে একটা সংখ্যা উঠবে, আপনি একটি লোন নিয়েছেন, দুইটি লোন নিয়েছেন, এভাবে। সো আমরা হচ্ছে একটি নিয়েছি, একটি দেখাচ্ছে, আপনি একাধিক নিয়ে থাকলে তাহলে একাধিক দেখাবে। এখন আপনি কোন লোনটা পরিশোধ করবেন সেটা কিন্তু আপনি নিজেই ডিসাইড করতে পারবেন। ওকে, সো আপনি কয়টা লোন নিয়েছেন সেটা আগে দেখে নেবেন, তারপর হচ্ছে লোনগুলো আপনি পরিশোধ করবেন। এখন হচ্ছে আমরা লোনটাকে পরিশোধ করব। পরিশোধ করার জন্য এখানে হচ্ছে লোনের বিবরণী নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আপনাকে কত টাকা পরিশোধ করতে হবে সেটা এখানে দেখাবে। সেখানে হচ্ছে একটি আইডিও দেখাবে, এটা হচ্ছে সিটি ব্যাংকের আইডি। ওকে, সো এখানে হচ্ছে আমাকে 560 টাকা কিন্তু পরিশোধ করতে হবে। এখানে বিস্তারিত কিস্তি মানে আমি 500 টাকা নিয়েছিলাম। ওকে, সো এখান থেকে হচ্ছে আপনি লোন পরিশোধ করুন নামে একটি অপশন পেয়ে যাবেন লোন পরিশোধ করার জন্য। এখানে হচ্ছে আরও একটি অপশন দেখতে পাবেন আপনি পরিশোধ করা লোন। এই যে দেখেন, আপনি যদি লোন পরিশোধ করে ফেলেন তাহলে কিন্তু এখানে একটি SMS চলে আসবে বা এখানে একটি পপ আপ শো করবে। ওকে, সো এখনও যেহেতু আমরা করিনি সেটা এখন দেখতে পাবো না, যখনই করে ফেলবো তখন হচ্ছে এখানে দেখাবে। সো আমরা হচ্ছে আগের আইকনে ফিরে যাব, এরপর হচ্ছে লোন পরিশোধ করুন এই আইকনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এরকম একটা অপশন কিন্তু নিচে শো করে যাবে। এখানে দেখেন লোন পরিশোধের অপশন বেছে নিন। সো এখানে নিচে দেখাচ্ছে সম্পূর্ণ পরিশোধ, এরপর দেখাচ্ছে আংশিক পরিশোধ। ওই যে বলেছিলাম আপনাদেরকে, আপনি যদি 5,000 টাকা, 2,000 টাকা বা 10,000 টাকা যত টাকা নিয়ে থাকেন আপনাকে কিন্তু তারা 1 মাস, 2 মাস অথবা হচ্ছে 3 মাস একটা সময় দিয়ে থাকে এবং আপনি যদি সেই সময়ের আগে কোনো টাকা পরিশোধ করতে চান, আপনার কাছে যদি চলে আসে টাকা, ওকে, তখন কিন্তু আপনি চাইলে অল্প অল্প সেই টাকাটা এখানে আপনি পরিশোধ করতে পারবেন এবং আপনি ওই টাইমের মধ্যে কিন্তু পুরো টাকাটা ধীরে ধীরে পরিশোধ করতে পারবেন, আবার চাইলে একসাথেও পরিশোধ করতে পারবেন। সো আপনি যদি আংশিক পরিশোধ করতে চান তাহলে এই আংশিক পরিশোধ করুন অপশনে ক্লিক করতে হবে। আর যদি আপনি সম্পূর্ণ পরিশোধ করতে চান তাহলে কিন্তু আপনাকে এইখানে ক্লিক করতে হবে। সো আমরা যেহেতু লোনটা নিয়েছি 2 থেকে 5 দিন হয়েছে, আপনি যদি এ টাইমের মধ্যে করেন তাহলে কিন্তু আপনি কত টাকা পরিশোধ করতে হবে সেটা কিন্তু এখানে দেখাবে। এখানে হচ্ছে 501 টাকা পরিশোধ করতে হবে। সো আপনাকে তারা লোন পরিশোধ করার যে টাইমটা দিয়েছে আপনি যদি ঠিক ওই টাইমে করতে চান তাহলে হচ্ছে আপনাকে ওই যে 560 টাকা বা আপনি যত টাকা নিয়েছেন সেখানে যত টাকা অ্যাড করা হয়েছে আপনাকে কিন্তু টোটাল সেই অ্যামাউন্টটা অ্যাড করে তারপর কিন্তু পরিশোধ করতে হবে। আপনি যদি এর আগেই করে দেন তাহলে কিন্তু আপনাকে এখানে কম কিন্তু পরিশোধ করতে হবে। দেখেন ওখানে হচ্ছে 560 টাকা দেখিয়েছে, এখন হচ্ছে এখানে 501 টাকা দেখাচ্ছে। তার মানে হচ্ছে যত তাড়াতাড়ি আপনি লোনটা পরিশোধ করতে পারেন তত কিন্তু আপনাকে এখানে ইন্টারেস্টটা কম দিতে হবে, তাদেরকে যে লাভটা দিতে হয় সেটা কিন্তু কম দিতে হবে। সো কম সময়ের মধ্যে যদি পরিশোধ করেন তাহলে আপনি এই একটা সুবিধা পাচ্ছেন। আর যদি চান আপনাকে যে টাইমটা দিয়েছে আপনি চাইলে সে টাইমের মধ্যে কিন্তু পরিশোধ করতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। সো এখন হচ্ছে আমরা যেহেতু সম্পূর্ণ পরিশোধ করব, আমরা হচ্ছে সম্পূর্ণ পরিশোধ করুন এখানে ক্লিক করব। আপনি যদি কিছুটা পরিশোধ করতে চান তাহলে এখানে ক্লিক করে আপনি সেমভাবে কিন্তু টাকাটা পরিশোধ করে দিতে পারবেন বা লোনটা পরিশোধ করে দিতে পারবেন। সো আমরা সম্পূর্ণ পরিশোধ করুন এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে হচ্ছে সিটি ব্যাংক আমাদেরকে লোনটা দিয়েছে, তার কিন্তু এখানে আইডিটা দেখাচ্ছে। এরপর হচ্ছে আমাদের আসল কত টাকা নিয়েছি সেটা কিন্তু আবারও দেখাচ্ছে। তারপর হচ্ছে এখানে ইন্টারেস্ট এখন কত দিতে হচ্ছে সেটাও কিন্তু এইখানে আপনি দেখতে পাবেন। এরপর হচ্ছে এখানে জরিমানা, ঠিক আছে। আপনি যদি এই যে দেখেন আপনি যদি লোন নিয়ে থাকেন তাহলে আপনাকে যে টাইমটা দিয়েছে সে টাইমটা যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু আপনাকে এখানে জরিমানা দেওয়া হবে। পরবর্তীতে কিন্তু আপনার এটা কিন্তু বিশাল একটা টাকা দিতে হবে বা এই সময়ের মধ্যে যত টাকা আসে তত টাকা কিন্তু আপনাকে দিতে হবে। সো আপনি যে লোনটা নিয়েছেন যে সময়টা রয়েছে তারা দিয়েছে তার আগে বা সেই দিন কিন্তু আপনি লোনটা পরিশোধ করার চেষ্টা করবেন, তাহলে আপনার নির্দিষ্ট যেই একটা এখানে তার ইন্টারেস্ট রেখেছে সেটা কিন্তু আপনি দিলে হয়ে যাবে। সো এখন হচ্ছে মোট পরিশোধযোগ্য লোন, এই যে দেখেন এখানে হচ্ছে 501 টাকা 50 পয়সা কিন্তু আমাকে দিতে হচ্ছে। তার মানে আমি তাদের থেকে 500 টাকা লোন নিয়েছি, মাত্র 501 টাকা 50 পয়সা তাদেরকে দিতে হচ্ছে, মানে 1 টাকা 50 পয়সা বেশি দিতে হচ্ছে। সো আমি যদি ওই টাইমের মধ্যে দিয়ে থাকি, আমার হচ্ছে জুলাই 23 তারিখ দেওয়ার কথা, তখন হচ্ছে আমাকে 60 টাকা দিতে হতো। সো যত আগে পরিশোধ করবেন তত কিন্তু আপনাকে টাকা এখানে কম দিতে হবে। সো আশা করছি আপনারা এগুলো বুঝে গিয়েছেন। এখন হচ্ছে আপনি নিচে দেখতে পাচ্ছেন পরিশোধ করতে এগিয়ে যান নামে একটি বাটন পেয়ে যাবেন, আপনি হচ্ছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরেই এখানে বিস্তারিত কিন্তু সব কিছু দেখাবে, আপনি চাইলে আবারও দেখে নিতে পারেন। এরপর হচ্ছে এখানে পিন নাম্বার দিন একটি অপশন পেয়ে যাবেন। এখন হচ্ছে আমরা ফাইনালি লোনটাকে হচ্ছে পরিশোধ করব। আমাদের বিকাশের যে পিনটা রয়েছে আমাদেরকে সেই পিনটা দিয়ে দিতে হবে। সো আমি হচ্ছে সেই পিনটা দিয়ে দিচ্ছি, আপনিও কিন্তু দিয়ে দিবেন। অল রাইট, আমি পিনটা দিয়ে দিয়েছি। পিন দিয়ে শেষ হয়ে গেলে এখানে পিন কনফার্ম করুন একটি অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এই যে এই অপশনটি চলে আসবে। এখান থেকে নিচে দেখতে পাবেন লোন পরিশোধ করতে ট্যাপ করে ধরে রাখুন এই অপশনে, ঠিক আছে। আপনি হচ্ছে এখানে চেপে ধরে রাখবেন কয়েক সেকেন্ড। এই যে আমি হচ্ছে চেপে ধরে রাখছি, এই যে এটা পূরণ হয়ে গেছে। তারপর হচ্ছে দেখেন আমাদের লোনটি কিন্তু এখন বিকাশের মধ্যে পরিশোধ হয়ে গিয়েছে। ওকে, সো আপনার এই যে অ্যাকাউন্টের মধ্যে, আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে সে টাকাটা কিন্তু থাকতে হবে আপনি যে পরিশোধ করতে চাচ্ছেন। ওকে, যদি টাকা না থাকে তাহলে কিন্তু কখনো পরিশোধ হবে না। সো আগে আপনি হচ্ছে আপনার ব্যালেন্সটা দেখে নেবেন আসলেই আপনার অ্যাকাউন্টে, বিকাশ অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা রয়েছে কিনা, আপনি যে পরিমাণ টাকা এখানে পরিশোধ করতে চাচ্ছেন। তারপরে হচ্ছে আপনি এই অপশনে এসে এইভাবে হচ্ছে খুব সহজেই আপনি বিকাশ থেকে যে লোনটা নিয়েছেন সেটা চাইলে আপনি ধীরে ধীরে পরিশোধ করতে পারেন, এইভাবে একাধিকবার করে আবার হচ্ছে একই সাথে কিন্তু আপনি লোনটা পরিশোধ করে দিতে পারেন। সো এখন হচ্ছে আমরা হোমে ফিরে যাই, এই বাটনের মধ্যে ক্লিক করব, আমাদের কিন্তু মেসেজ চলে এসেছে আমাদের লোনটি পরিশোধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা যদি এই যে এখান থেকে লোনের মধ্যে ক্লিক করে আমাদের লোনটা পরিশোধ হয়েছে কিনা আমরা সেটা চেক করব। এই যে এখানে ক্লিক করব, ক্লিক করার পরেই এই যে দেখেন কোনো লোন নেই একটি অপশন কিন্তু চলে এসেছে। এরপর হচ্ছে আপনার বর্তমান লোন লিমিট, এই যে আমি হচ্ছে আবারও 500 টাকা লোন নিতে পারবো দেখেন। ওকে, সো এরপর হচ্ছে লোনের বিবরণীতে আমরা ক্লিক করব, এটার অবস্থা কি আমরা এখানে দেখব। যেহেতু আমরা একবার লোন নিয়েছি আমাদের কিন্তু এখানে একটা ডিটেলস কিন্তু থাকবে। ওকে, স্টেটমেন্ট কিন্তু থাকবে। এই যে পরিশোধ করা লোন এই অপশনের মধ্যে ক্লিক করতে হবে। এই যে দেখেন আপনি কত টাকা লোন নিয়েছেন, সম্পূর্ণ পরিশোধ করেছেন কিনা, আর যদি আংশিক আংশিক করেন তাহলে কিন্তু আপনি সেটা তারিখ সহ কত টাকা পেড করেছেন এখানে দেখতে পাবেন, আরও কত টাকা বাকি রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। সে অনুযায়ী কিন্তু আপনার ডেটার আগে আপনি আপনার টাকাটা পরিশোধ করে দিতে পারবেন। সো আমরা প্রথমবার হচ্ছে লোনটা নিয়েছি এবং প্রথমবার হচ্ছে আমরা সম্পূর্ণটা পরিশোধ করেছি। এখানে কিন্তু একটা স্টেটমেন্ট দেখা যাচ্ছে। সো আপনি কিন্তু এভাবে শিওর হতে পারেন আপনার লোনটি পরিশোধ হয়েছে কিনা। সো আশা করছি বন্ধুরা আপনারা সব কিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কিছু ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।